ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হবে এখানে কি করছিস?
তোর দাদুর বাল ফোটাচ্ছি, দেখতে পেয়েছিস না? বোম ফাটাচ্ছি।
এই মারা, এটা আবার কোনো বোমা নাকি? আমারটা দেখ। এই মারা, বোমে কি বারুদ দিয়েছে বটে? আওয়াজ হচ্ছে।
কি বালের বোম নিয়ে এসছে তোর ওই বোমে তো তোমার পোঁতের আওয়াজ বেশি রে মারা।
তুই বেশি কামড় মারিস না, আরেকটা ফাটাচ্ছি, খালি আওয়াজটা দেখ রে মারা। খালি ভাইব্রেশন আর আওয়াজটা দেখলি?
তাই তো, পুরো গাঁড় ফাটা আওয়াজ তো। নুনুর আগা দিয়ে গোড়া পর্যন্ত সব কাঁপিয়ে দিচ্ছে, আটের বাটা ধসেই যাচ্ছিল।
বলেছিলাম তোকে তো আগে বলেছিলাম ধরে রাখ গা। বোমের নামটা জানিস? চন্দ্রমুখী অ্যালবাম বটে।
চন্দ্রমুখী?
খালি চন্দ্রমুখী লয় না মারা, জ্যোতি সূর্যমুখীও নিয়ে এসছি এবছর।
তুই দাঁড়া, আমি এমন বোম নিয়ে আসবো না পুরো গোটা পাড়া কাঁপিয়ে দেবো।
তুই বালিয়ে আসবি।
তুই কি ভাবছিস নিয়ে আসতে পারবো না? খানিকক্ষণ দাঁড়িয়ে যা, তোর পোঁতে বোম ফোটাবো রে বোকা চোদা।
তুই বালিয়ে আসবি, যা যা।
বাবা বাবা বাবা,
কি হয়েছে রে? ডাকছিস কেন?
বাবা আমার সব বন্ধুরা বোম ফোটাচ্ছে, তুমি আমাকে বোম কিনে দাও নাই। আমি জানি না, আমার বোম লাগবে।
কেন বে? তোকে বোম কিনে দিলাম তো, ওগুলোই ফুটাগা।
না বাবা, আমি ওই টিকলি বটটা ফোটাবো না, আমার আলু বোম লাগবে।
বেশ তো, এবছর ওইগুলোই ফুটাগা, পরের বছর আলু বম নিবি এনে।
না বাবা, আমার এখনই লাগবে।
শুয়োরের বাচ্চা, বালবাটা গন্ধও পায় না নাকি?
কি মারা, বোম কিনে।
শুয়োরের বাচ্চাটা শান্তিতে হাত দেওয়া দিচ্ছে না, বোম বোম করে জড়িয়ে দিল বাড়া। যা পালাগা।
তুমি যাই বলো বাবা, আমার আলু বোম লাগবে।
রে বাড়া, আবার দুটো আলুই খুললে।
বেশ, ওটাই দাও।
খাবার চলে পালা এখান থেকে, বাবার আলু নেবে। বোম করে গাঁটটা জ্বলিয়ে দিল একেবারে, শান্তিতে হাত দেওয়া দিচ্ছে না।
বাবা তো বোম দিলই না, মারা এক প্যাকেট ল্যাংচা বেরিয়ে মেরে দিয়েছে।
বিজয়কে এই ল্যাংচা বিড়ি দেবো আর ওর থেকে ওই সূর্যমুখী বোমটা নেবো।
এই মা, তোর বোমে তো আওয়াজই তো নয়। বাড়ি যা, বাড়ি গিয়ে বোমগুলো তার দিকে যা। আমারটা খালি দেখ, গোটা পাড়া কাঁপিয়ে দেবো।
বেশ তাহলে হয়ে যাচ্ছে বোম ফাটিং।
আজ দেখেই নেবো কার পথে কত আওয়াজ।
না পোদে না বোমে।
ওই একই হলো রে মারা। চল মারা, হয়েই যা।
খাবে তোরা এখানে বোম ফোটাচ্ছিস?
না না, আমাদের এখানে কালি করে বিচি দিচ্ছি।
তুইও পাচ্ছিস বোম ফোটাচ্ছিস, তাহলে কি জিজ্ঞেস করছিস?
তুই কানা চোদা নাকি? বোম নিয়ে ফাটাবি হবে, বোম নিয়ে তো আর খাবো না কো।
বেশ, তোরাও বোম ফোটাচ্ছিস, আমাকে একটা দে, আমিও ফুটাই।
বোম? তুইও বোম ফাটাবি? বাজারে বোমের দাম কত জানিস? বলতো কত স্কোয়ার বোম হয়?
এই মারা, এটা আবার কি ধরনের কথা? বেশ শুনবি তো শুন তাহলে। একে চন্দ, দুই ছোট গর্ত, তিনে ধরতো, চারে হুম ওটাই মারতো।
গু বেচে বোম কিনেছি বটে, একটাও হবে না কো।
কি কিপটে চুদা রে মারা, তুই তো বড় লোকের বাল, তোর তো মনুষ্যত্ব আছে, তুই একটা দে।
বেশ, কুকুরের মতন চাইছিস? তোরাও তো গরিবের বাল, তোদের তো পুজোতে বোম ফাটাতে ইচ্ছা হয়। বেশ তাহলে একটা লে।
দিচ্ছিস তো ঠিক আছে, বেশি দিস না, ওর বাবা আমাদের জানতে পারলে গাঁড়ে বেঁধে দেবে।
হ্যাঁ এটা তো ঠিক বলেছিস, এটা তো ভেবে দেখি নাই।
হ্যাঁ বে, তোরা চাঁদা পয়সা না তুলে এখানে শুয়োরের মতো বোম ফাটাচ্ছিস?
চাঁদা তুলে বাল হবে, টাকা তুললে 750-এর মাল হবে।
আরে বালটা খালি মাল খাওয়ার ধান্দা। আরে মামেদগুলো চাঁদা তুলে বাল হবে না রে, পুজো করে যে চাঁদা পয়সা বেশি হবে সে টাকায় মদ কিনে নিবি।
ও মা গো, এটা কি বোম বটে?
হুম আমি আগেই জানতাম বটে ওটা বিচি ধসানো বোম।
তোরা দাঁড়া, আমি আসছি।
এই মারা লেবু গাঁড় মারা পকেটেই ঢুকিলি, কেউ দেখে নাই তো?
ভালোই তো দিলি, দেখিস তো?
হ্যাঁ
ল্যাংচা বিড়ি দেবো, ল্যাংচা।
হ্যাঁ বে, তোরা এখানে কোনো গুলি দেখেছিস?
গুলি কই না তো হরেন না, গুলি কই? গুলি তো কোনো গুলি তো দেখি নাই তো।
ভেড়াচ্ছ তা মিথ্যে বলছিস কেন? তোর পকেটে যে দুটো ভরে নিলি, আবে ওটাই দে রে মারা।
আব্বে ওটা গুলি নয় বে, লেবু বটে। কার মারা বাড়ি গিয়ে ডাল ভাত দিয়ে মেরে দেবো।
আব্বে ক্যাপা, ওটাই বে, ওটাই দে, ওটাই দে। আর একটু হলেই বড় সর্বনাশ হয়ে যাচ্ছিল। বেশ বেশ, তোরা চাঁদা পয়সাগুলো তুলগা, আমি ততক্ষণ এদিকে পুজোর যোগাযান দিল করছি। বেশ বেশ, যা যা, তাড়াতাড়ি যা।
বেশ ভালোই হলো, এবারে পুজোতে ভালোভাবে মদ খাওয়া যাবে।
রাতে একটা রাশিয়ানও লুবো।
এক পাচ্ছ তোরা 4 টাকা এইসব করবি?
গাঁড় মারা ক্যাশিয়ার তো আমি, টাকা হাতিয়ে বোম তো ঠিক লুবই।
মাইর ছেলেগুলো খুব বার বেড়েছে, যদি ঘরে জানতে পারে না ওদের বাঁশ ঢুকে দেবে তোদের। চা টাকা মেরে এইসব করবি?
বেশ চিন্তা নিচ্ছিস কেন? বেশ তোকেও এক প্যাক দেবো।
হ্যাঁ বে, পল্টুর খবর কি? দুদিন হলো বটে দেখতেই পেয়েছি না।
হ্যাঁ পল্টু।
হ্যাঁ পল্টুর খবর কি?
কি করে দেখবি, নতুন নতুন বেঁচে বটে, দেখ গা বইয়েতে ঢুকে আছে বটে।
ইয়েতে মানে?
আরে আচল রে মারা।
ও তাই বল, আমি তো অন্য কিছুই ভেবে নিয়েছিলাম।
তুই না
কি মারা, বিয়েটা করে জীবনটা শেষ হয়ে গেল। ওর মারা, কোথায় ভাবলাম পুজো আসছে, বন্ধুদের সাথে বসে আড্ডা দেবো, তা নয় মারা, ঘর জানলি মে, ওর জীবনটা জ্বালিয়ে দিল পুরো। ঘর বানাচ্ছে, বাল বানাচ্ছে আমার ঘর।
হ্যাঁ বে পল্টু, বাড়িতে বসে না কি বাল ছিটছিস?
হ্যাঁ কি বলছিস রে?
হরেন্দা চাঁদা তুলতে পাঠিয়েছে, চ চাঁদা তুলতে হবে।
আমার হবে না বে, তোরাই যা।
হ্যাঁ বে, নতুন বিয়ে করে বন্ধুদেরকেই ভুলে গেছিস।
ওটা নয় রে মারা, আমার বউটা বায়না করছে, একটা ঘর বানিয়ে দিতে হবে, একটু তো বোঝ।
না মারা গা, বইয়ের আঁচলে ঢুকে থাক গা, আমরাই চললাম।
হ্যাঁ চল তো মারা।
চ চ চ।
হ্যাঁ বে, হরেন্দার খবর কি? বললে এক্ষুনি আসবে।
এ মারা, পুজোর কাজ কম নাকি রে মারা? যা মারা যেটা করছিস সেটা কর গা।
বস তো।
বৌদি, ও বৌদি,
কি হয়েছে গো, ডাকছো কেন?
চাঁদা দিতে এসেছি, চাঁদাটা দিয়ে যাও।
এক্ষুনি আসছি, দাঁড়াও।
বৌদি, ও বৌদি, চাঁদা দিয়ে যাও।
কি করছো বৌদি এখন আসে না?
এখন হবে না কো, রাতে এসো, মন ভরে চাঁদা দেবো।
রাতে কি গা মারাইতে আসবো?
এই মানে রাতে দাদার থেকে চেয়ে চাঁদাটা দিয়ে দেবো।
বৌদি লজ্জা দিচ্ছে পুরো।
হ্যাঁ বৌদি, এখন দিলে হতো না, রাতেই আসতে হবে।
অত রাতে মারাইতে হবে না, অন্য বাড়ি চ।
কাকা, ও কাকা, পুজো চাঁদা এসছি।
বাড়িতে কেউ নেই, পরে আসো। হ্যাঁ বাড়িতে কেউ নয়, অন্য বাড়ি চল।
খ্যাপাসি রে মারা, বাড়িতে কেউ নাই তো আশটা করতে আসলো।
বেশ বেশ, অন্য হয়েছ।
নামটা লিখে নিয়েছি রে মারা, টাকাটা তুই দিবি তো?
বেশি পাওয়া না মানে অন্য বাড়ি চল।
কাকিমা, কাকিমা, ও কাকিমা, কাকিমা বাড়ি নাই, কাকা আছে, যা বলার কাকাকে বল।
পুজো চাঁদা নিতে এসেছি।
এ বাড়া এক্ষুনি তো নিয়ে গেলি।
তো কি হয়েছে, আবার দিবে?
আর চাঁদা হবে না, যা পালা। বোকা তো গুলো, বোকা চাঁদা দিতে।
খেপাচ্ছ তো কাকা, রাতে বেলা কি লম্বা চলে আসবো চা তুলতে?
বস বস মা, পাচ্ছি না মা। মা খেপাচ্ছি কাকা রে, ও বাবা রে, দেই কটা চাঁদাগুলো দেবে কি?
সে গো বাস তুলি চাঁদা বোম উড়ে কোথাও। আচ্ছা চাঁদা আমি তুলবো না গো।
বেশ বেশ বস, মাথা গরম হয়ে গেছে মালটা।
বাল তুলি চাঁদা এন ধর।
শুয়ারে আছে হরেনা যাচুক, ওর লেবুটা কেটে ওকেই জল করে খাইয়ে দেবো।
নুন দেবো না।
মনে হচ্ছে ওদের চাঁদা তোলা হয়ে গেছে, যাই গিয়ে দেখে আসি কত টাকা উঠলো। এবার পুজোয় ওই টাকায় মদ মেলবো। ওই বে তোরা চাঁদা সব তুললি, ক টাকা চাঁদা উঠলো?
ওই তো হরেন।
শুয়োর তো আয় রে মারা, চাঁদা চাঁদা তোর দেবো।
শুয়োর, তোর জন্য আমাদের পুরো পুজোটা মারা গেল।
ধর ধর, হয় না, যে হুলুঙ্গি তুলে মারবো।
এ মারা,
কি হচ্ছে? ছেড়ে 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 ছেড়ে।
ধর ধর ধর, ছাড়বি না, ছাড়বি না।
এক্ষুনি কি দেবো দেখবি।
আমি বোম নিয়ে আসছি, তুই মালটা ধর।
তাড়াতাড়ি যা।
মালটা ধর।
আমি আসছি, ধর।
গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও।
ভিডিওটার মধ্যে তোমাদের কোন পার্টটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দাও।
আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখে নাই তাদেরকে দেখার সুযোগ করে দাও। আর এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল Antic Luchcha, তো তোমরা যদি আমাদের এই Antic Luchcha চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।